নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং উৎসবমুখর দিনগুলি আপনারা আশা করছি সবাই ভালো কাটিয়েছে। এই ফাঁকা সময় বেশ কিছু কাজ করার সুযোগ আমরা পেয়েছি। স্পেশালি আমরা আপনাদের জন্য স্পেশাল ফিচার সহকারে AEPSকে আরও ভালোভাবে লাইভ করার চেষ্টা করছি, সাথে micro ATM, DMT, account opening এই সমস্ত জিনিসগুলোর উপর আমরা কাজ করছি। এছাড়াও কিছু এরকম জিনিসের উপর কাজ করছি যে জিনিসগুলো রিকোয়ারমেন্ট আপনাদের আছে। আমি যতই আপনাদেরকে বলি না কেন যে ব্যাংক সিএসপি আপনাদের কাজ করা ঠিক বা ঠিক কিনা, কিন্তু আপনাদের অনেকেরই তার রিকোয়ারমেন্ট কিন্তু অবশ্যই রয়েছে। বিশেষ করে যে সমস্ত এলাকাগুলোতে ট্রানজ্যাকশন বেশি হয় সে সমস্ত এলাকাগুলোতে মানুষ চায় যে ব্যাংক বিসি নিয়ে কাজ করি। এবার এরকম কিছু এলাকায় কিছু ব্যাংক বিসি রিকোয়ারমেন্ট আছে, যেরকম ইউকো ব্যাংক আছে, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক আছে, তারপর আপনার ব্যাংক অফ ইন্ডিয়া আছে। এই তিনটা ব্যাংকের রিকোয়ারমেন্ট আমাদের কাছে আছে এবং বিশেষ করে আপনার বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, হুগলি, মেদিনীপুর ইস্ট, মেদিনীপুর ওয়েস্ট, নদিয়া, তারপর হচ্ছে নর্থ 24 পরগনা, কোলাঘাট, এর মধ্যে আপনার কোলাঘাটের এরিয়াতেও বেশ কিছু আছে। এবং যে ডিস্ট্রিক্টগুলোতে সবচেয়ে বেশি আছে, যেরকম বীরভূমে প্রচুর পরিমাণে, নদিয়াতে প্রায় 14টার মতো, আর ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, হুগলি, বীরভূম, বর্ধমান এগুলাতে প্রচুর আছে। এবং নর্থ 24 পরগনাতেও বেশ কিছু ব্যাংক বিসি রিকোয়ারমেন্ট আছে। তবে এখানের মধ্যে বক্তব্য হচ্ছে, ব্যাংক বিসির জন্য আপনাদেরকে যেই কোম্পানি আপনাকে ব্যাংক বিসি দেবে সেই কোম্পানিকে আপনার কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। যখনই আপনার আইডি ক্রিয়েট হবে দেন আপনি ব্যাংক বিসিকে পেমেন্ট করবেন। কিন্তু এখানে কথা হচ্ছে, এই অফারটুকুকে যদি আমি আপনাদের জন্য এভাবে ছেড়ে দিই যে আপনাকে কোনো পয়সা পে করতে হবে না, আপনি আইডি ক্রিয়েট হলে পয়সা দেবেন, সেখানে এরকম অনেক ভাই বন্ধু চলে আসবে যারা হয়তো আইডি হওয়ার পরও পেমেন্ট দেবেন না। এরকম তো হয় ঘটনা প্রচুর। সেই জন্য as a Bongpay payment solution আমরা আপনার কাছ থেকে অ্যাডভান্স 5,000 টাকা নেব। উইদিন 30 to 45 ডেজের মধ্যে যদি আপনার আইডি কোনো কারণে, কোনো কারণ মানে আপনি ঠিকঠাক মতো পারফর্ম করতে পারছেন না বা ব্যাংক ঠিকঠাক মতো আপনার ওডি অ্যাকাউন্ট খুলতে পারছে না, এরকম যদি অবস্থা হয় সেক্ষেত্রে আমরাই আপনার টাকা রিফান্ড করব। তবে এর জন্য আপনাকে 10-15 হাজার টাকা আগে থেকে দিতে হবে না। যে টাকাটুকু আপনাকে দিতে হবে সেটা হচ্ছে 5,000 টাকা। 5,000 টাকা আপনাকে পে করতে হবে এবং সেই টাকাটা যদি আপনার আইডি না হয় তাহলে সেই টাকাটা রিফান্ডেবল, মানে সেই টাকাটা আপনাকে আমরা ফেরত দিয়ে দেবো। কিন্তু যদি আইডি ক্রিয়েট হয়, যদি আপনার ওডি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়, যদি আপনার ব্যাংক বিসি ক্রিয়েট হয়, দেন আপনাকে বাকি টাকাটুকু আমাদেরকে পে করতে হবে। সো এই অফারটুকু আমরা নিয়ে এসেছি প্রায় 8টা ডিস্ট্রিক্টের জন্য, 3টা ব্যাংকের রিকোয়ারমেন্ট আছে প্রায় 120খানা সিএসপি পয়েন্টের জন্য। সো যারা যারা ইন্টারেস্টেড আছেন এই সমস্ত এলাকা থেকে, যেটা আমি বলছি আরেকবার, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, হুগলি, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, এই ডিস্ট্রিক্টগুলোতে যারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই একবার আমি যে নাম্বারটুকু ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি বা লিঙ্ক শেয়ার করে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে আপনার রিকোয়েস্ট আমাদের কাছে চলে আসবে এবং আমাদের কনসার্ন টিম আপনার সাথে যোগাযোগ করবে। আপনি দেন আপনার ইন্টারেস্টেড এরিয়া, আপনি যদি বলেন যে এই এরিয়াতে আমি ইন্টারেস্টেড আছি, দেন আপনি পেমেন্ট করতে পারেন এবং আমরা তার জন্য আপনার জন্য প্রসেস শুরু করব। সো এটা ছিল এই ছুটির সময় আমাদের একটু কাজ যা আমরা করতে পেরেছি। এই ছুটির সময় বেশ কিছু ব্যাংক বিসির সাথে আমরা সরাসরি কথা বলেছি, তাদের সাথে আমরা লাইট এগ্রিমেন্ট করেছি। দেন আপনারা যদি করতে চান, যাদের যাদের ইন্টারেস্ট আছে ব্যাংক বিসিতে, যারা মনে করেন যে ব্যাংকের এই প্রেশারটুকু নিতে পারবেন, যাদের মনে হয় যে ব্যাংক প্রেশার দিলে প্রেশার আপনারা সেই প্রেশার হোল্ড করতে পারবেন, তারা কাজ শুরু করতে পারেন। প্রশ্ন যদি থাকে যে কীরকম প্রেশার, ব্যাংক থেকে এরকম প্রেশার থাকবে, অ্যাকাউন্ট ওপেনিংয়ের প্রেশার থাকবে, ট্রানজ্যাকশনের প্রেশার থাকবে, যে সরকারি যে ইন্স্যুরেন্স স্কিমগুলো আছে PMJJBY, PMSBY এবং যে পেনশন স্কিম আছে APY, এগুলো প্রেশার তো থাকবেই, এটা নিট অ্যান্ড ক্লিন কথা। এর মধ্যে ইউকো ব্যাংকে ধরুন একটু কম থাকতে পারে, যেরকম আমি ত্রিপুরাতে দেখছি ইউকো ব্যাংকে একটু কম আছে। এবার কখন বেশি হবে, কখন বাড়বে, কখন কমবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। মোট কথা ব্যাংকের যা পলিসি আছে তা মেনটেন হবে। ব্যাংকের পলিসি কখনো আমরা রিভোক করতে পারবো না বা রিমুভ করতে পারবো না যে আপনারা ইন্স্যুরেন্স করাবেন না বা আপনারা পেনশন স্কিম করাবেন, এটা আমরা কখনোই বলতে পারবো না। এই ধরনের প্রেশার নিয়ে যারা কাজ করতে পারবেন, অ্যাকাউন্ট ওপেনিং করতে পারেন, তারা কাজ শুরু করতে পারেন। রিল্যাক্সেশন পয়েন্ট হচ্ছে যে 5,000 টাকা দেবেন সেটা আমাদের কাছেই থাকবে। আমরা কোম্পানিকে মানে বিসি কোম্পানিকে তখনই টাকা পে করব যখন আপনার বিসি অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট আপনার ওপেন হবে, সেখানে কারেন্ট অ্যাকাউন্টটুকু, সে অ্যাকাউন্ট ওপেন হলেই আমরা পে করব। যদি আপনার অ্যাকাউন্ট ওপেন না হয় এবং আপনার CSP ID create না হয়, তাহলে আপনি আপনার 5,000 টাকা আমাদের কাছ থেকে ফেরত নিতে পারবেন। এবার ব্যাংক বিসির জন্য ইন্টারেস্টেড যারা যারা আছেন এই সমস্ত এলাকা থেকে, যে ডিস্ট্রিক্ট থেকে, যেটা বললাম আবার বলছি তৃতীয়বার, Bankura, Bardhaman, Birbhum, Hooghly, East and West Medinipur, Murshidabad, Nadia, North 24 Pargana, Medinipur East West তো বললামই, সবকটা ব্যাংক মানে তিনটা ব্যাংক মিলিয়ে এই এলাকাগুলো আছে। তো Bank of India, UCO Bank and Bangiya Gramin Vikash Bank, যেটা এখন পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক নামে পরিচিত। তো ইন্টারেস্টেড যারা আছেন অবশ্যই ক্লিক করবেন। ভিডিওটি কেমন ছিল, ইনফরমেশান যদি ঠিকঠাক থাকে তাহলে কমেন্ট করতে ভুল করবেন না। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।